আর একটু আটবা দূরে দূরে। হ্যাঁ?
আসছি, একটু পরে আসবো। হবে না, হবে না। হবে না। কই যাইয়াম? কই যাইয়াম?
2 দিন আগেও তো শরীরটা তোমার ভালা আছে।
ভালা লাগছে।
হ্যাঁ?
ও দুদিন, কালকে দিন করে মাম তুমি সহ্য করতো। সীমারে ধরে কান্দতাছি। সীমা, তুমি অঞ্জনরে দেখো।
কাইন্দো না, কাইন্দো না মা, কাইন্দো না। মনটারে তুমি দুর্বল করো না।
আমি কোন সময় দমটা দেবো,
না, ইতা কইও না, ইতা কইও না, ইতা কইও না। ভগবানরে রাখো, তে ঠিক হয়ে যাইব।
আমি দেখতে পারলাম না। আরে, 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 আমার আর কেউ নাই রে, কেউ নাই রে। আমি দেখতে পারলাম না কেউ রে, আমার নাই কেউ।
না, তুমি কাইন্দো না, কাইন্দো না। আমি আছি না, বেকল বেটি, থাকগা। যার কেউ নাই তার ভগবান আছে। যার কেউ নাই তার ভগবান আছে। তুমি কাইন্দো না, মনটারে শক্ত করো, মনটারে শক্ত করো, তুমি দুর্বল হইও না মা, কিচ্ছুই হইতো না বেটি, সব ঠিক হয়ে যাইব।
বাবা, বালতিটা দিয়ে পরিষ্কার করি। বালতিটা দিয়ে।
আচ্ছা, আচ্ছা, দে আমি। মনটারে শক্ত রাখো মা, দুর্বল হইও না। তো যাই হোক দাদা ভাই, দিদি ভাইরা, মনটা বেশি একটা ভালা না, বুঝছেন? কারণ দুদিন আগেও মা কিন্তু দিব্যি কত সুস্থ আছেন। মারে লইয়া আপনার কালকে সারাটা দিন যে গেছে মার, সকালবেলাও কিন্তু শরীরটা ভালা আছেন। তো সকালের পর থেকেই মনে করেন যে মার শরীরটা খারাপ হয়ে গেছে, মানে কোনো কিছু ভালা লাগে না, খালি কান্নাকাটি করে। আর খালি একটা কথাই কয় যে, "বাবা, আমার সময় হয়ে গেছে গা, আমারে বিদায় দেও।" আসলে ভালা লাগে না কোনো কিছু। মনে করেন কত কষ্ট মার হইতাছে, মা হইতাছে বলতে মনে করেন যে কত কষ্ট করে, হ্যাঁ, মারও কষ্ট হইছে। এরপরে ময়মনসিংহ গেলাম, ময়মনসিংহ থেকে সুচিকিৎসা করে আনার চেষ্টা করছি, দুইবার নিয়ে লয়ে গেলাম মানে ময়মনসিংহ নিয়ে, হ্যাঁ, ভালো সুস্থ হয়ে গেছে। কিন্তু আজকে দুদিন যাবৎ, গতকালকে মানে দুপুরের পর থেকে আর অন পর্যন্ত, এই কালকে দুপুরের পর থেকে যে শুইছিন, পরে আর উঠছে না। সীমা ডাকাডাকি করছে, সীমারে খালি ডাকিয়া গলার মধ্যে ধরে কান্নাকাটি করে, "সীমা, তুমি আমারে বিদায় দেও, হ্যাঁ, আমার সময় হয়ে যাইতেছে, হ্যাঁ, তুমি আমার অঞ্জনরে দেখিও", আমার কথা খালি কয়, "তুমি এরে দেখিও", হ্যাঁ, এই আর কি। আমি তো সবসময় কই যে আমার লাগিয়া মা তুমি চিন্তা করো না, আমার লাগিয়া ভগবান আছে, হ্যাঁ, যার কেউ নাই তার ভগবান আছে। তো আমার লাগিয়া ভগবান আছে, তুমি চিন্তা করো না। তো এই হলো অবস্থা আর কি। আসলে ভালো লাগে না, মনে করেন মার মনটা যদি একটু হাসি খুশি থাকে না, তাহলে মনে করেন যে ভালাই লাগে। কারণ মা দুর্বল হয়ে যাইতেছে খালি দিন দিন। ওষুধ তো খাওয়াই যাইতেই আছি, কিন্তু আপনার মাঝখানে তো সুস্থ হয়ে গেছেন, ওহন আর একবার দেখা গেছে যে ফাউডা একটু ফুলা দিয়ালছে, ফাউডা ফুলাতে মানে কোমর নিয়ে এখন আর হাঁটতেই পারে না, এত পরিমাণ দুর্বল হয়েছে। মানে এখন এই যে আমি ধইরা বয়াইছি আর কি মারে। আসলে কি যে করবাম কি কিছুই চিন্তা করে পাইতাছি না। চিকিৎসার তো আর কোনো ত্রুটি রাখছি না, যে বলে চিকিৎসার ত্রুটি রাখছি। প্রেশারের ওষুধ, হার্টের ওষুধ, ব্যথার ওষুধ খাওয়াই যাইতেই আছি, কিন্তু আমি কোনো রেসপন্স পাইতাছি না, বুঝতেছি না কি করবাম। আপনারা একটু আশীর্বাদ করেন। আমার তো যতটুকু আমার সাধ্যে কুলাইছে, আমি চেষ্টার তো কোনো ত্রুটি রাখছি না, কিন্তু মার মন মানে খালি, মানে আমি যতই না করি যে মা এই সমস্ত কথা কইও না, ততই খালি মা বারবার এই সমস্ত কথাই কয়, "বাবা, আমার সময় হয়ে গেছে গা, হ্যাঁ, আমারে আস্তে আস্তে তুমি বিদায় দাও।" এই হলো অবস্থা আর কি। আমার আসলে ভালো লাগে না, কারণ আমার পৃথিবী একদিকে, আমার মা হয়েছে একদিকে। আমার মানে অনেক সন্তানই আছে মা পাগল আর কি, তো এর ভিতরে আমি পড়ে গেছি গা। মানে আমার যদি সকালবেলা ধরেন মার শরীরটা খারাপ থাকে, তো সারা দিনটা ভরাই আমার মন খারাপ থাকে। কারণ আমি মানে আমার মার প্রতি দুর্বলতাটা মানে অতিরিক্ত বেশি আর কি। তো কারণ আমি চিন্তা করি আমার গর্ভধারিণী মা আমারে ছোটো থেকে কত কষ্ট করে ফালছে, এটা তো আমি জানি। তো আজকে আমার মারে যদি আমি একটু সুখ না দিতারি, তাহলে নিজের কাছে বড় অপরাধী মনে হইব। আমি চিকিৎসার কিন্তু কোনো ঘাটতি রাখতেছি না, যতটুকু সম্ভব আমার সাধ্যে যতটুকু কুলায়, আপনাদের দোয়া আশীর্বাদে আমি চেষ্টা করতেছি, আমি চেষ্টা করতে কম করতেছি না। কিন্তু আপনার মার মনটা খালি মনে করেন যে মানে দুর্বল আনে আর কি। আর দুর্বল আনে, এখন তো বয়স হয়েছে। আসলে একটা মানুষের কিন্তু মনে করেন যে বয়স হইলে পরে বিভিন্ন ধরনের মনে কিন্তু কথাবার্তা আয় পড়ে। তো যাই হোক, আমারও মানে মনটা তো বেশি একটা ভালো না, কথাবার্তা আমরা তো অতটা গুছায় কইতারি না, এলোমেলো কথাবার্তা। আসলে মা লাগে ভিতরটা খুব খারাপ লাগতাছে, মার সামনে তো কোনো কিছু কইতারি না, কারণ আজকে যদি আমি যদি মন খারাপ করে লাই, তে মারও আরও মন খারাপ করবো। আসলে মারে সবসময় হাসি খুশির ভিতরে রাখার চেষ্টা করি, কিন্তু গতকালকে দুপুর থেকে যে অন পর্যন্ত একেবারে দুর্বলটা বেশি হয়ে গেছে গা মা। কইতেছে, কয়, "বাবা, খালি বারবার একই কথা কয়, আমারে বিদায় দাও বাবা, আমার সময় হয়ে গেছে গা।" তো যাই হোক, আমার মার লাগি একটু আশীর্বাদ করেন সবাই, একটু দোয়া করেন সবাই, আমার মাটা যাতে আবার সুস্থ হয়। মাঝখানে তো কয়েকটা দিন দেখলেনই সুস্থ আছেন, কিন্তু গতকালকে থেকে কইতেছে, কয়, "কোমরটা লই আমি আটতেই পারতাছি না", এরকম একটা অবস্থা শুরু হয়েছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, সীমা এদিকে ফুল তুলতে আইছে আর কি।
গাছ আজকে বালা ফুল ফুটছে।
হ্যাঁ, আজকে ফুল ফুটছে ভালো। ওই ভিতরে, ওই যে ভিতরে আছে, ওই তো ভিতরে। ওই যে এদিক দিয়ে আছে। উপরেটা তুলিও না, থাক, থাক, একটা থাক। আর হেটার মধ্যে ফুটছে অনেকটি, দেখো।
না, হেটা দিয়ে হেরা তুলবো। পূজা দেন এসে।
হেরা তুলবো?
হ্যাঁ। দেখো, আমাদের শীতকালে এই জায়গাটি সাফ না করলে না হয়, দেখো, অনেক ফুল ফুটবো, দেখছো?
হ্যাঁ।
গাছটা একেবারে ভাঙ্গে গিয়ে, আগের বারও তো গাছ লম্বা আছে, পরে বেঁকে গিয়ে পরে সুন্দর ফুল ফুটছে না?
হ্যাঁ।
এ দেখছো? এটি খোঁড়া দেওয়ান লাগবে না, এমনি বেঁকে গিয়ে আর নিজের ইচ্ছে ডালপালা ছত্রাইছে।
হ্যাঁ।
এর থেকে অনেক ফুল ফুটবো।
না, ফুটবো ঠিক আছে, কিন্তু রবি মামারে একদিন লওন লাগবো আর কি।
ওহন তো বৃষ্টি হলে মনটা কয় নইব, পূজার পরে লইয়া লইয়া।
দেখি পূজার পরে লওন
পূজার পরে ক্ষেতটা সাফ করে লইয়া, আচ্ছা, দুলা দুলা করে যায় লাগানো যায় আর কি।
হ্যাঁ।
অন্য কিছু আর লাগানো, তিতা করলা গাছ লাগাইবা গুড়ির মধ্যে।
তিতা করলা, আচ্ছা, লাগাই এমনি দেখি সময় হোক।
লাগাইবা, এই তো। আচ্ছা, আগে আগে ক্ষেতটা সাফ হোক।
হ্যাঁ, ক্ষেত
মরিচ গাছ কমাই দিও।
কমায় সব জাতের সবজি দিয়াম দেখি।
কমায় টবে দিয়ে আর এই আশেপাশে জঙ্গল এটি বাংলে জায়গাটা সুন্দর পরিষ্কার থাকবো।
হ্যাঁ।
আজকে এই ফুরা টুরা দিয়ে এসে জায়গাটা একটু পরিষ্কার লাগতেছে না?
হ্যাঁ।
একটু বনে সোনা ভরা আছে।
এটাই।
স্নানের আগে ব্যাগটা পরিষ্কার করে থুয়ে এসে।
লক্ষ্য করে দেখেন, আজকে কিন্তু ছাদের উপরে অনেক মানুষ আছে। আসলে মানুষ শিক্ষা হয় না, মানুষের কোনো শিক্ষা হয় না। কারণ এই মানুষটি মনে করেন যে যদি হঠাৎ করে যদি আপনার অনেক সময় তো লাইন এদিক সেদিক হয়, বাড়ি খায় কিন্তু, তখন যদি আপনার পরে জায়গাতে কি অবস্থাটা হইব। আমার চ্যানেলে যারা ভিডিও দেখেন, যদি মনে করেন যে আপনাদের কোনো আত্মীয় যদি এই রেলের দায়িত্বে থাকে, তাহলে দয়া করে আপনারা বলবেন যে ছাদের উপরে আপনার যাতে কোনো যাত্রী সহজে না উঠে। কারণ মনে করেন আমাদের দেশের মানুষের সিস্টেম কি জানেন, মনে করেন যে মুগুর যে পর্যন্ত না দিব, ঠেলার নাম হয়েছে বাবাজি। ধরেন আপনার একটা জিনিস নিয়ে বেশি রকম আপনার একটু যদি মনে করেন যে আপনার এটা লিয়ে তদারকি হয় বেশি, তাহলে যদি গিয়া ঠিক হয় যে না একটা মানুষও উঠতাতো না ছাদের উপরে। তো এটা এই সিস্টেমটা যদি করে তাহলে যদি গিয়া ঠিক হয় আর কি, আর নাহলে বাঙালি সহজে ঠিক হইতো না। একদিন দুই দিন দেখছি নাই, মানে আবার শুরু হয়ে গেছে ছাদের উপরে মানুষ যাওয়া। তো যাই হোক, আমার যতটুকু সতর্ক করার দরকার করার চেষ্টা করি। একজনে মানলে ভালো, না মানলে তো আর কিছু করার নাই। কিতা পূজা টুজা দিয়ে এসছো?
পূজা দিয়ে আছে, দেওয়া উস পূজা হচ্ছে।
হ্যাঁ, আজকে তো উস পড়ছে প্রচুর।
প্রত্যেক দিনই করে।
হ্যাঁ,
ওখান কি একটা গরমের দিনও উস পড়ে।
কালকে যে একটা গরম গেছে সীমা, অস্বাভাবিক গরম, আর কারেন্ট নাই, খুব কষ্ট হয়েছে।
হ্যাঁ,
একটু পরে পরে কারেন্ট গেছে দুহানো, কিরকম একটা উইস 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 লাগছে। মানে এখন আশ্বিন মাস প্রায় লাস্টের দিকে, হ্যাঁ, এরপরে তোমার মনে করো যে এই অবস্থা, বুঝলাম না শীত।
ধানের ইটি শক্ত হইতেছে।
হ্যাঁ, আস্তে আস্তে তো শক্ত হইবই।
আর একটু কয়েকদিন আবার একটু রোদ দিলে, 15 দিন পরে রোদ উঠলে দেখবে একেবারে ফাইকে দেবো গা ধান,
মুকুলদার খেয়ে তার মধ্যে 4-5 দিন যাইব, পরে ফাঁকে যাইব গা।
ফাইকে দেবো গা।
হ্যাঁ, ওই যে
তুললেই হলে মাঝখানে খেটি ফাহে, এই যে দেখো মাঝখানে খেটি।
হ্যাঁ, এটা তো ফাঁকবই। মিঠু, ও মিঠু, মিঠু, অর্ক কই? অর্ক, মিঠু, অর্ক কই? আয় আয় আয়, অর্ক অর্ক ডাক দাও। মিঠু, সীমা আজকে শিখা আইছে। মিঠু, মিঠু, এইটা কইও না মা, মনটারে খালি কি করে তার দিরে কও। তে কানতো না, বেকল বেটি।
ও দাদি রে, তুই কই গেছস? ও দাদি।
ঠাদ্দির একটু আদর করে লো বাবা, একটু আদর করো। কও, ঠাদ্দি তুমি এই কথা বইলো না। বলো, ঠাদ্দির আদর করে বলো যে, ঠাদ্দি তুমি এই কথা বইলো না, হ্যাঁ? হ্যাঁ। অর্করে বিয়া করাইয়াম, এরপরে ঈশারে বিয়া দিয়াম, সবতা দেখে যাইবা তুমি। অত সকালেই তোমারে, তুমি যাইতা গা মা? অর্করে লইয়া শ্বশুর বাড়ি যাইবা অর্কর, হ্যাঁ? অর্কর শ্বশুর বাড়ি যাইব। অর্ক, তোমার ঠাম্মারে লইয়া যাইতা না শ্বশুর বাড়ি? হ্যাঁ, ঠাদ্দিরে গলাত ধরে লই যাইবা। হ্যাঁ? মনটারে শক্ত রাখো মা, মনটারে শক্ত রাখো। ভগবান যা কিছু করে, ভগবান সব ভালার লাগিই করে। তুমি এই যে তোমার তিনটা চাইরটা নাতি আছে, এটি লইয়া তুমি আনন্দ ফুর্তি করবা মা। মনটারে শক্ত রাখো। অর্ক আছে, অজিত লাল আছে, অনিক্যা আছে, হ্যাঁ, ঈশা আছে, সবাই লইয়া আনন্দ ফুর্তি করবা। তোমার চাইর নাতি বাড়িত থাহে, চাইরটারে লইয়া এই বিয়ালে খেলবা, তে দেখবা মনটা ভালা লাগবো। এই যে বনভোজন খাইছো, সেদিন ভালা লাগছে না? ঠাদ্দিরে লইয়া আবার বনভোজন খাইবা বাবা, পিকনিক করবা ঠাদ্দিরে লইয়া, হ্যাঁ? ঠাম্মারে লইয়া, বাবু?
আমরাই খাইছি, ঠাম্মা খায় না।
ঠাম্মা খায় না। ডিম খায় না।
ঠাম্মারে লইয়া থাকবা, ঠাম্মা না খাক। মনে করো যে ওই বেগুন সিদ্ধটা যেরম করতে আসছে, ঈশা এরমই তো করছে। <laughs> আচ্ছা। মা, হাসি খুশি রাখবা মনটার মধ্যে, তে দেখবা যে মনটা আরো ভালা লাগবো। এর জুতা ফালাই দিছে, এখন ছোট জুতারই লইছে। মানে তো ওই কই ফালাইছে যে কি সমস্যা আর কি কই যেতাম। আমাদের গ্রামে মনে করেন যে একটা অবহেলিত একটা মন্দির আছেন, তো এই মন্দিরে দীর্ঘ প্রায় 1-1.5 মাসের কষ্টে আপনার একটা সুন্দর মা কালীর মন্দির হইছে। বাদলদা সহযোগিতা করছে যথেষ্ট পরিমাণে, উনি মানে সহযোগিতা করছে। ওনার সহযোগিতার কারণেই এনে প্রায় টোটাল আপনার 1 লক্ষ 30 থেকে 40 হাজার টাকার উপরে খরচ হয়েছে। যাই হোক, মা কালীর কৃপায়, বাদলদার সহযোগিতায় আমাদের গ্রামে আগে একটা সময় আছেন কি তা জানেন, মন্দিরের মধ্যে যাইলে পরে একজন বৃদ্ধ মানুষ, মানে বর্ষাকালে আপনার শ্যাওলা পরে থাকতো, তো পিছল খাওয়ার সম্ভাবনা আছে, মানে একজন বৃদ্ধ মানুষ সহজে যাইতে পারতো না। আর একজন শক্তিমান মানুষও যদি যাইতো তাও মনে করেন যে আপনার টিপে টিপে যাওয়া লাগতো। তো যাই হোক, সেই থেকে দাদার মনে করেন যে দেখে এটা দাদার মনে টানছে যে না, এই মার মন্দিরটা অবহেলিত থাকবো কেরে। আমাদের গ্রামে কিন্তু প্রভাবশালী লোকের কোনো অভাব নাই, আমাদের গ্রামে কিন্তু প্রভাবশালী লোক আছে, অনেক লোক আছে, কিন্তু যার ধন আছে তার মন নাই, আর যার মন আছে তার ধন নাই। মনে করুন বাদলদা যতটুকু করছে এই গ্রামের লেগিয়া, বাদলদার বাড়ি ফরিদপুর, হ্যাঁ, আর আমাদের বাড়ি মোহনগঞ্জ। তো বাদলদার তো কোনো স্বার্থ নাই, শুধু একমাত্র করছে নিঃস্বার্থভাবে যে গ্রামের মানুষের যাতে বলে যে না, আমাদের সনাতনী মানে ধর্মের বাইরে যারা আছে যে না, এখন যদি আমরা মন্দিরে গিয়ে বসি তাহলে একটা মন্দির মন্দির বোঝা যায়। আর আগে ততটা কিন্তু বোঝা গেছে না, একটা অপরিষ্কারের মতো ছিল, শ্যাওলা টেওলা ফরা, চারু কিনার দিয়ে কীরকম। তো যাই হোক, আমাদের গ্রামে মনে করেন যে আমি তো প্রথমেই বললাম, আমাদের গ্রামে কিন্তু অবস্থাশালী লোক অনেক আছে, কিন্তু মন নাই। তবে এটাও ঠিক, এই যে 1.5 মাস পর্যন্ত আপনার কাজ করলাম, মানে সহজে কোনো মানুষ আয়া সহযোগিতা করতে চাইছে না। দশের ভিতরে আছে, মানে অর্থাৎ তার কারণ হলো কি জানেন, আমি তো গরিব মানুষ, আমি তো কাজ করে আলতাছি, ধরেন লাখ টাকার কাজ করে আলছি, তো অনেক মানুষ আছে এটা সহ্য করতে পারতেছে না যে এ হয়েছে হলো মানে গরিব, এ এত টিয়ার কাজ করে আনলো, আমরা অত বড় লোক মানুষ আমরা করতে পারলাম না। তো মানে ভিতরে একটা মনে করেন যে হিংসা ভিতরে এরকম কাজ করছে আর কি। আবার এমনও আমাদের গ্রামে সমালোচনা হয়েছে, মনে করেন যে এন কাম হয়েছে আপনার 1.5 লাখ টিয়ার, আনছে বেটার কাছ থেকে 3 লাখ টিয়া, এরকমও কাজ মানে এরকমও কিন্তু আপনার কথা হয়েছে। তো এই হলো অবস্থা আর কি। যাই হোক, মনে করেন লাস্টে এমনও আপনার কথা শুনন লাগছে, আমি বলছি যে আমার একটু গ্রামের মানুষ সহযোগিতা করে না, আমি এই কাজটা করতেছি একলা একলা, তে আমি ভিক্ষা জ্ঞান নিয়ে কাজ করি, গ্রামের মানুষ আমার সহযোগিতা করে না। পরে এমনও বলছে আমার কথা যে তোমারে কেটা কইছে ভিক্ষা জ্ঞান নিয়ে কাজ করতা? মন্দির বলেন, মসজিদ বলেন, দশের সাহায্য ছাড়া, এটা সাহায্য মানে হচ্ছে ভিক্ষা মাগা। তো এই ভিক্ষা ছাড়া কিন্তু আপনার মসজিদ বলেন, মন্দির বলেন, যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান বলেন, একার দ্বারায় যত বড় লোকই হোক একার দ্বারায় করা কিন্তু সম্ভব হয় না। কারণ দশের এন কেউ দিব 10 টিয়া, কেউ 5 টিয়া, এইভাবে কিন্তু আপনার তখন লাগে। তে বাদলদার তো এনে কোনো স্বার্থ নাই। আজকে বাদলদা আমাদের গ্রামে একটা সুন্দর মায়ের মন্দির করছে, যেটা দেখলে রিক্সা দিয়ে একজন লোক গেলেও একটু হইলেও ছায়া দেহন লাগবো যে না, বাদলদা এই কাজটা করে দিয়েছে মার কৃপায়। তো বাদলদার মন যেরকম পরিষ্কার, কাজটাও কিন্তু এরকম পরিষ্কার হয়েছে। আপনার কাছে কেমন লাগছে কালকে অনেকেই কমেন্ট করছেন, অবশ্যই আপনারা মন্দিরটা যদি ভালো লাগে তাহে বাদলদার লাগে সবাই একটু আশীর্বাদ করেন, বাদলদার পরিবার যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনা। সীমা এদিকে আপনার বউ কুদ বাউ করে লইতেছে আর কি, আর এদিকে ই করতেছে আস্তে আস্তে। তো শুকনা কেসকি শুটকি করবো আর কি বউ কুদের সাথে, কেসকি শুটকি ভর্তা।
ভর্তা।
এই যে এদিকে কাঁচামরিচ কাটতেছে সীমা। হ্যাঁ, ভর্তাও ইয়া শুটকি ভর্তা করতেছে। তুমি লেখো সুন্দর করে বাবা। আমরা ঈশা ক্লাস 3-এ পড়ে, হাতের লেখা খুব সুন্দর। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, সীমা এদিকে আপনার কেসকি শুটকি ভর্তা করে লইতেছে আর কি।
মসমসা থাকতে বাটন লাগে, নাহলে হিত হয়ে যায়।
ওই যে আইসে যে
শুকনা মরিচটি অনেক হিত হয়ে গেছে, বাটতে গরম গরম বাটলে তাড়াতাড়ি হয়ে যায় বাটা।
দাও না, আইসে যে সুন্দর দাদু। গন্ধ বাড়িছে সেই।
লোক হয়েছিল দেখি।
হ্যাঁ, আমি কষ্ট করে কাম আনি বা একজনে দেয় আমার দায়িত্ব, আমি কি করতারি না, দশের কোনো সাহায্য করে না। মনে হয় যে সীমা, মনে হয় এ গরিবের ভূত, এ কি ভাই অত বড় বড় কাম করে এলা?
এইটাই যায় না।
এটাই একজনের হিংসা হয় আর কি, এটা হলো মূল সমস্যাটা। এটা আমি বুঝি না যে ফৈনির ভূত এ কি ভাই লাখ লাখ টাকার কাম করে এলা, এটা আমি বুঝি না। হ্যাঁ, যাই হোক, উপরে ভগবান তো একজন আছে।
ও আমি দেখতেছি।
উপরে ভগবান যদি উপরের দিকে তুলে, মানুষে হিংসা করিয়া কোনোদিন নিজ বাড়ি নামাইতে পারতো না। আমি তো ধর্মীয় কাজ করতেছি, এটা দোষের লেগে কাজ করতেছি।
আজকে সবাই একসাথে বয়ে পড়ছে আর কি। সকালবেলা বউ কুত রান্না করছে। আমরা অর্ক টেবিল শর্ট পড়ে গেছে আর কি।
অর্ক বইতো না, হ্যাঁ, নো পড়তাছে। আমি স্যার খাওয়াই দিই এমনি। তুমি খাইলাও গরম গরম।
হ্যাঁ, কেমনে বউ কুত রান্না করছো, খাওন তো লাগবেই।
ভালো হয়েছে, যেমন হয়েছে খাইছি।
ঈশা, কেমন হয়েছে?
Fine.
Fine.
Fine, fine.
Ajit হইতে লাল, কেমন হয়েছে?
দেখো, ভালো হয়েছে।
তুই তো লড়ে না।
ভালো হয়েছে, ভালো।
তুই তো বেশি লড়াইতে সারাইতেছিস না। মা, এবার কাজ করে সুন্দর করে কাম, ব্যক্তি একসাথে মাহা, মায়া পরে কা।
ব্যক্তি একসাথে মাহালে বর্তা।
হ্যাঁ। একবার নিয়ে স্টকে তো আর একবার নামাজ। এটা করে।
না, বার্তাটা ভালো হয়েছে।
ভালো হয়েছে?
ভালো হয়েছে।
খাও।
আর খুদের ভাতের সাথে ভর্তা লাগে।
হ্যাঁ।
ওগুলা হয় না, ভর্তা দিয়ে খাইতে চায়। এমনি খালি খালি খুদ খাইতারে না। আগে তো এনে শুকনা মরিচ আর খুদ, এটি দিয়ে শুকনা মরিচ কামড়ে কামড়ে খাইতো। তোমরা না?
সাদা।
হ্যাঁ, সাদা ভাত। আর এখন তো <laughs> আমি অনেক ভর্তা দিয়ে, নাইলে তো শুকনা মরিচ আর খুদের ভাত দিয়ে।
হ্যাঁ। তো যাই হোক দাদা ভাই, দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। চ্যানেলে নতুন দর্শক হলে প্লিজ দয়া করিয়া আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া পাশে থাকবেন।